আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন উপসর্গ দেখে বুঝবেন আপনার সন্তানের চোখ খারাপ হচ্ছে বা চোখের দৃষ্টি কমে যাচ্ছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। স্মার্টফোন আর ল্যাপটপের গণ্ডির মধ্যেই ছোটদের শৈশব বন্দী। একদিকে অনলাইন ক্লাস, অন্যদিকে মোবাইলে রকমারি বিনোদন। ছোটদের জীবনে সবচেয়ে ক্ষতিগ্রস্ত বোধহয় তাদের একজোড়া চোখ। ক্রমশই ছোটদের চোখের সমস্যা দিন দিন বাড়ছে। বেশিরভাগ ক্ষেত্রেই বাড়ির ক্ষুদে সদস্যরা তাদের এই সমস্যার কথা গুছিয়ে বলতে পারে না। তাদের এই অসুবিধার কথা তাই মা বাবাকেই খেয়াল রাখতে হবে। ঠিক কোন কোন উপসর্গ দেখা দিলে চোখে চশমা উঠবে তা স্পষ্ট করে জেনে নিন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরো দেখতে থাকুন। এক নম্বর বলি, আপনার সন্তান ফোন ঘাঁটার সময় কি তার চোখের খুব কাছে নিয়ে আসে, অথবা বই পড়ার সময় একেবারে বইয়ের পাতার মধ্যে ঝুঁকে পড়ে? এই ইঙ্গিতগুলি স্পষ্ট করে যে দূরের জিনিস দেখতে অসুবিধা হচ্ছে। এগুলো খেয়াল করুন। বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চারা এই লক্ষণ সম্পর্কে সচেতন নয়। আদৌ কোনো অসুবিধা হচ্ছে কি না তা বাচ্চারা বোঝে না। তাই বাচ্চাকে ডেকে জিজ্ঞাসা করুন। চোখের সমস্যাটি নিজে যাচাই করুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। দু নম্বর বলি, দীর্ঘক্ষণ ল্যাপটপ বা ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থেকে কি চোখ থেকে জল পড়ছে কিংবা চোখ লাল হয়ে যাচ্ছে আপনার সন্তানের? এর সঙ্গে যদি মাথা ব্যথার লক্ষণ দেখা দেয় তাহলে জানবেন এটিও চোখ খারাপের উপসর্গ। তিন নম্বর, লক্ষ্য রাখুন আপনার বাচ্চা চোখ পিটপিট করছে কিনা। এক্ষেত্রে ফোকাসে অসুবিধা বুঝতে পারলে শীঘ্রই চিকিৎসকের পরামর্শ নিন। চার নম্বর, চোখে ঝাপসা দেখলে অনেক সময় বাচ্চাদের মধ্যে চোখ রগড়ানোর অভ্যাস দেখা দেয়। চোখের পাওয়ার বাড়লে এই উপসর্গ দেখা দিতে পারে। তাই সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হন। পাঁচ নম্বর বলি, পড়াশোনা করার সময় বইয়ের লাইন হারিয়ে ফেলা বা অক্ষর হারিয়ে ফেলার মতো উপসর্গ বারবার ঘটলে অবশ্যই ডাক্তার দেখান। এটিও চোখ খারাপের একটি লক্ষণ হতে পারে। তাই এই ধরনের উপসর্গ বাচ্চাদের মধ্যে দেখতে পেলে সময় নষ্ট করবেন না, অবশ্যই দ্রুত একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং মোবাইল বা টিভির পর্দা থেকে বাচ্চাকে দূরে রাখুন। মাঠে খেলতে উৎসাহ দিন। অবহেলা করলে ভবিষ্যতে বড়সড় ক্ষতি হতে পারে আপনার সন্তানের। আচ্ছা, এখানে বলে রাখি, চোখের একটি কমন রোগ কনজাংটিভাইটিস, যেটাকে আমরা কথা বাংলায় বলি জয় বাংলা। এটি হলে কোন ড্রপ লাগাবেন, কোন ওষুধ খাবেন, যদি জানতে চান এই রোগের ট্রিটমেন্ট কি, এই ভিডিও শেষে যে ভিডিওটা আসবে ওটি ক্লিক করে দেখতে পারেন অথবা কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে দেখতে পারেন। তাহলে দেখে নিলেন চোখ খারাপের কী কী উপসর্গ দেখা যায়। এই উপসর্গগুলো দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এইরকম বিভিন্ন রোগ সম্পর্কে জানতে বা রোগের কী ট্রিটমেন্ট হয় এইরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দিন।